সম্প্রতি আলিপুরদুয়ারে একটি জাতীয় স্তরের বডি বিল্ডিং এবং ম্যান ফিজিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, সেখানে সব জেলা থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করে। সেখানে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার বাসিন্দা সাগর সামন্ত মাত্র 17 বছর বয়সেই ম্যান ফিজিক প্রতিযোগিতায় তৃতীয় স্থান পেয়ে পাঁশকুড়াবাসীর মন জয় করেছে। পূর্ব মেদিনীপুর থেকে এই প্রতিযোগিতায় তিনজন অংশগ্রহণ করেছিল, সাগর তাদের মধ্যে একজন। প্রতিযোগীদের মোট সংখ্যা ছিল সব মিলিয়ে প্রায় ১৫০ জন। সাগরের কোচ পলাশ পাল, ডিস্ট্রিক্ট বডিবিল্ডিং জাজ, বেঙ্গল চ্যাম্পিয়ন, তিনি বলেন, এই প্রথম পাঁশকুড়ার কোনো 17 বছরের ছেলে ন্যাশনাল বডিবিল্ডিং এবং ম্যান ফিজিক্স কম্পিটিশানে থার্ড হয়, এটা আমাদের কাছে খুব গর্বের ব্যাপার। সাগরের বাড়ি পাঁশকুড়া থানার অন্তর্গত উত্তর চাচিয়াড়াতে, বয়স মাত্র 17, হাঁড়িঝামা হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র। বর্তমানে পাঁশকুড়ার কালিন্দীপুরে রবীন্দ্র জিমে প্র্যাকটিস করে।
So, on the stage, point number 95, Sagar Samanta. With music.